আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছ happy new year two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালে তোমাদেরকে স্বাগতম। তবে আমি হচ্ছে কিছু কথাবার্তা, ইম্পর্টেন্ট কথাবার্তা বলার জন্যই মূলত আসলাম যে নতুন বছর, তো তোমরা যারা হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেট তারাই কিন্তু আমাদের সাথে হচ্ছে একটা বড় অংশ যুক্ত। তো অ্যাডমিশন ক্যান্ডিডেটদের দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে দুই হাজার পঁচিশ সাল আসলো। তো দুই হাজার পঁচিশ সালটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় সম্ভাবনার সাল। তো আমি আশাবাদী যে যারা সেকেন্ড টাইমার আছো, দুই হাজার চব্বিশে অনেক ব্যর্থতা বা হচ্ছে অনেক গ্লানি বা এরকম হয়েছে যে হুচট খাওয়া যেটাকে বলে, এরকম দুই চারটা হুচট খায়া এখন দুই হাজার পঁচিশে পদার্পণ করতেছো। তো পঁচিশ সালটা এমনভাবে তুমি হচ্ছে সাজায় নাও, এমনভাবে প্ল্যান করো যাতে পঁচিশের স্টার্টিংটাই তোমার খুব ভালো হয়। ঠিক আছে, আমাদের এই যে জানুয়ারি সতেরো জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা, এরপরে ফেব্রুয়ারি থেকে আমাদের টানা অ্যাডমিশন টেস্ট শুরু হবে আমাদের হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই যে পরীক্ষাগুলা তুমি যদি এখানে ভালো একটা রেজাল্ট করতে পারো, দেখবা রোজার আগেই তুমি হচ্ছে পাবলিকিয়ান হয়ে যাবা। ঠিক আছে, ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার যারা আসো অ্যাডমিশন ক্যান্ডিডেট, তোমাদের কাছে অনুরোধ থাকবে যে নতুন বছরটা এমনভাবে তুমি হচ্ছে স্পেন্ড করো, এমনভাবে ডিজাইন করো তোমার রুটিন প্ল্যান, যাতে তুমি হচ্ছে এই নতুন বছরে চব্বিশ সালের ব্যর্থতাগুলো এখানে যাতে সফলতায় পরিণত হয়। যদিও এটা আমাদের দুনিয়াবি সফলতা, তবে হচ্ছে ব্যাপার হইতেছে যে এই হুচট খাওয়াগুলা, যে বিভিন্ন জায়গা থেকে ধাক্কা খাইছো, অনেক মানুষ অনেক কথা শোনাইছে বা হচ্ছে অনেক রকম কথাবার্তা এখনও শুনতেছো। তো পঁচিশ সালটা আমি আশাবাদী যে আমাদের সবার সকলেরই হচ্ছে ভালো হোক। নতুন বছরটা আমরা হচ্ছে আসলে একটা করে বছর যাচ্ছে মানে আমরা মৃত্যুর দিকে এক ধাপ করে আগে যাচ্ছি, কখন মৃত্যু আসবে জানি না, তবে আমাদের হচ্ছে ওইভাবে প্রিপেয়ার থাকা উচিত। যতটুকু আমার একটা উপদেশ দেওয়ার বিষয় হচ্ছে যে যতটুকু পারি নিজের জায়গা থেকে আমি দুই হাজার পঁচিশ সালে আমার সাথে তোমরা এইটাও একটু নিজে নিজে সেলফ প্রতিজ্ঞা, মানে নিজে আত্মপ্রতিজ্ঞা যেটাকে বলে, যে নিজে নিজে প্রতিজ্ঞা করো যে তোমরা হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে অন্তত তোমার মাধ্যমে যাতে অন্য কারো ক্ষতি না হয়, জানে বুঝে নিজে জেনে বুঝে অন্য কারো ক্ষতি করবে না। ঠিক আছে, এই একটা প্রতিজ্ঞা শুধু করো যে আমি জেনে বুঝে কারো হক নষ্ট করবো না, কারো ক্ষতি করবো না, যতটুকু থাকে অনেস্ট। তোমার বরকত কতটুকু আসে দুই হাজার পঁচিশ সাল আর চব্বিশ সালের মধ্যে ডিফারেন্স করো, যে চব্বিশে এটা করছিলাম, পঁচিশে এই খারাপ কাজটা আমি করি নাই, ঠিক আছে, কারো হক নষ্ট করি নাই, কারো জেনে বুঝে ক্ষতি করি নাই। দেখবা যে তোমার এই একটা ভালো কাজের কারণে অনেক বেশি বরকত পাবা। ঠিক আছে, তো দুই হাজার পঁচিশ সালটা সবারই ভালো কাটুক, অনেক অনেক শুভকামনা তোমাদেরকে। এবং আমি আশাবাদী যে পঁচিশ সালটা চব্বিশের চাইতে তোমাদের হচ্ছে ভালো হবে, চব্বিশের ভুলগুলা পঁচিশে এসে শুধরে যাবে ইনশাল্লাহ। শুধু এই ভুলগুলা না, আমাদের হচ্ছে মানবিক যেই গুণাবলীগুলা দরকার, যে আমি হচ্ছে একজন মানুষের এইটা ক্ষতি করে দিছি, একজন মানুষকে এইভাবে অসম্মানিত করছি, তার সম্মান এইভাবে নষ্ট করছি, বা এই যে বিভিন্ন রকম তার সাথে এই প্রতারণাটা করছি, এই জায়গাগুলা থেকে বের হয়ে পঁচিশে যাতে একজন ভালো মানুষ হইতে পারো। ঠিক আছে, সবার আগে কিন্তু আমাদের এইটাই দরকার। তো সবাইকেই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরকে যতটুকু সাপোর্ট দেওয়া প্রয়োজন, আমরা এই যে এক তারিখ থেকেই নতুন বছরের একদম শুরু থেকেই তোমাদেরকে মেডিকেল বা ভার্সিটির জন্য আমরা একটা ভালো সাপোর্ট ইনশাল্লাহ দিব। আমি যেহেতু আজকে ঢাকায় চলে আসছি, কালকে থেকে ইনশাল্লাহ রেগুলারলি তোমাদের হচ্ছে ভিডিওগুলো পাবা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। Happy new year two thousand twenty five.